ওয়াকাফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামানিয়াতা সানা ফি সূরাতিল বাকারা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূরা বাকারা বুঝার জন্য আট বছর সময় অপেক্ষা করতে হয়েছে। কত বছর? কার? সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লেগেছে আট বছর। আমাদের দেশে কমপ্লিট মৌলবী হই আমরা আট বছরে, আর সিদ্দিক আকবরের সূরা বাকারাটাই বুঝতে লেগেছে আট বছর। অবশ্য তার কারণ আছে, কারণটাও বলে দিচ্ছি। বিশ্ববরেণ্য মুফাসসির আল্লামা হাফিজ ইবনু কাসির তাফসিরুল কোরআনিল আযীমের মুকদ্দমায় লিখেছেন, আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান সাহাবীদের অভ্যাস ছিল, ওনারা আল্লাহর হাবিবের নূরের জবান থেকে দশটা আয়াত শুনতেন, দশটা আয়াত মুখস্থ করতেন, দশটা আয়াতের ব্যাখ্যা শিখতেন, দশ আয়াতের আমল শুরু করতে পারলে এগারো আয়াতে যেতেন। সুবহানাল্লাহ। এত ধরো কেন? ইকো হবে না, ইকো বন্ধ করো, রিভাব বন্ধ করো, ডিলে বন্ধ করো, শুধু মাইক চলবে, স্পষ্ট আওয়াজ চাই, স্পিকার এবং মাইক স্পষ্ট আওয়াজ চাই। এই তো স্পষ্ট আওয়াজ। এটা বারবার ধরো কেন? তোমার কি চুলকানি রোগ আছে নাকি? পিছে যাও, একবার ঠিক করে পিছে দাঁড়াও, তিন হাত পিছে। আল্লাহর হাবিবের সাহাবীগণ, এই যে ঠিক আছে, এখন বোঝা যায় না?
এখন চুলকানি কমছে।
এদের মানে একটা চুলকানি অভ্যাস, একটু পর পর মাইক ধরবে। এখন তো ভালো আওয়াজ। টুপি কই আছে? আমার তো মনে অজুও নাই। আছে? নামাজ পড়ছে না? নামাজ পড়ছে। সম্মানিত সুধী, তো সাহাবা একরাম কি করতেন? আল্লাহর হাবিবের কাছ থেকে দশটা আয়াত শুনতেন, দশটা আয়াত মুখস্থ করতেন, দশটা আয়াতের ব্যাখ্যা শিখে আমল শুরু করলে এগারো থেকে বিশ আয়াতে যেতেন। এইভাবে সিদ্দিক আকবরের সূরা বাকারা আত্মস্থ করতে লেগেছে আট বছর। সুবহানাল্লাহ।
অবাক করা বিষয় মুসলমান, সূরাটির শুরুতে এক থেকে বিশ নাম্বার পর্যন্ত বিশটা আয়াতে আল্লাহ তাআলা পৃথিবীর সব মানুষকে তিনটি শ্রেণীতে ভাগ করেছেন। কটা শ্রেণী? একদল মমিন, আরেক দল মোনাফেক, আরেক দল কাফের। মানুষ হয় মমিন হবে, নয় মোনাফেক হবে, নয় কাফের হবে, চতুর্থ কোনো পরিচয় নাই। আছে? মানুষকে আল্লাহ কয় শ্রেণীতে ভাগ করছেন? মুমিনুন, মুনাফিকুন, কাফিরুন। এই জন্য তিন নামে সূরাও আছে, সূরা আল মুমিনুন, সূরা আল মুনাফিকুন, সূরা আল কাফিরুন। কারণ তিনের বাইরে কোনো মানুষ থাকতে পারে না। তো মুশরিক কই? প্রশ্ন আসে না? কথা বলে না। মুশরিকরা গেল কই? সব মুশরিকই কাফের, কাফেরদের মধ্যে মুশরিকরা আছে, এই জন্য আলাদা মুশরিকদের নামে কোনো সূরা নাই। ইন্না বাইনাল কাফিরি ওয়াল মুশরিকি ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস। কাফের আর মুশরিকের মধ্যে আম ও খাসের সম্পর্ক। প্রত্যেক কাফের মুশরিক নাও হতে পারে, কিন্তু প্রত্যেক মুশরিকই কাফের। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ। আল্লাহ বলেছেন লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন, মুশরিকরা কাফেরদের অন্তর্ভুক্ত, ঠিক কি না? তো মানুষ কয় প্রকার? হয় সে মুমিন হবে, নয় মুনাফিক হবে, না কাফের হবে। আমার এই দোতলা চেয়ার দেওয়ার কি দরকার ছিল? এত উঁচা চেয়ার আমার তো পাই মাটিতে লাগে না, মোটামুটি উঁচা হলেই তো চলতো। না, ও তো আবার আরো বেশি নিচা। যাক, না না না, এখন এখন তো চলতো, আলহামদুলিল্লাহ আমাদের পরিবেশ সুন্দর হয়ে গেছে। না থাক, আমাদের প্যান্ডেলটা আল্লাহর রহমতে ভরছে, আলহামদুলিল্লাহ বলেন। অনেকে বলতেছিল যে হেলিকপ্টারে এখানে মানুষ আছে, ওগুলো আমাকেই দেখতে গেছে। এখন দু চারটা পাগল ছাড়া নাবালেক ছাড়া কেউ নাই, সব মাঠে আছে। থাক, ঠিক কিনা? বাকি যারা দাঁড়িয়ে আছেন চেষ্টা করুন বসার। তা মানুষ কয় প্রকার? হয় মমিন হবে, নয় মোনাফেক হবে, নয় কাফের হবে। আল্লাহ স্পষ্ট সিদ্ধান্ত দিয়েছেন মোনাফেকরা জাহান্নামী, কাফেররাও জাহান্নামী। শুধুমাত্র জান্নাতি নাজাত প্রাপ্ত সফল হচ্ছে মমিনরা।
সেই মুমিনদের কথা আল্লাহ বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, যারা বিশ্বাস স্থাপন করে গায়েবের উপর, ওয়া ইউকিমুনাস সালাত আই ইউআদ্দুনাস সালাওয়াতিল খামসি মাআল জামাআতি ফি ওয়াক্তিহিন্না, ঈমান আনার পরে জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আই মিম্মা আ'তাইনাহুম ইয়াতাসাদ্দাকুন, তারপর আমি যা দান করেছি তার থেকে খরচ করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপর অবতীর্ণ কোরআনকে বিশ্বাস করে, আপনার পূর্বে যে কিতাবগুলো এসেছিল ওইগুলো বিশ্বাস করে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতকে বিশ্বাস করে। আল্লাহ পাক বলেন তারাই পরিপূর্ণ মুমিন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই তাদের রবের হেদায়েতের উপর প্রতিষ্ঠিত আছে আর তারাই চূড়ান্তভাবে সফল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা মুনাফিক হব না, কাফের হবার তো প্রশ্নই আসে না। আমাদের হতে হবে কি, এই মুমিনের পরিচয় লাভ করার জন্য, ইমানের পথে চলার জন্যই তো মাহফিল। কথা বলেন। অতএব আসুন কিভাবে খাঁটি মুমিন হব এই শিক্ষাটা আমরা আজকে কোরআন কারীম থেকে নিব। পারবো না ইনশাআল্লাহ? সফল কারা? মুমিনরা। প্রত্যেকটা মানুষই সফলতা চায়, চায় না? মানুষ কেন, ইতর প্রাণী ওরাও কিন্তু সফলতা চায়, চায় কিনা? ছোট্ট একটা বাবুই পাখি সুনিপুণ দক্ষতায়, শৈল্পিক ছান্দসিকতায় বাবুই পাখি এত চমৎকার সুন্দর ঘর বানায় গাছের মাথায়। বাংলাদেশে যত প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে, বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট, ডুয়েট, সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ার গুলোরে এক জায়গায় আনলো, বাবুই পাখির ঘরের মতো একটা ঘর বানাতে পারবে নাকি? বাবুই পাখি তার কাছে সফল। মৌমাছি ক্ষুদ্র প্রাণী, মৌমাছির দিকে তাকান, হাজারো রঙের বাহারি ফুল থেকে মৌমাছি সুনিপুণ দক্ষতায় মধু সঞ্চয় করে, বিষটা নেয় না, রসটা নিয়া মৌচাকের মধ্যে আল্লাহর হুকুমে কত সুন্দর মধু বানায়। তামাম দুনিয়ার বিজ্ঞানীগুলোরে এক জায়গায় এনে দিল ফ্যাক্টরিতে, মৌমাছির মতো এক ফোঁটা মধু বানাতে পারবে নাকি? মৌমাছি সফল? কথা বলে না। ক্ষুদ্র একটা বিড়াল একবার গাছে উঠতে চায়, পারে না, আবার আবার পারে না, আবার আবার পারে না, আবার হাজারবার চেষ্টা করে বিড়াল গাছে উঠেই ছাড়ে, মান্দার গাছ ছাড়া সব গাছে। তাহলে বিড়াল তার কাছে সফল। ইতর প্রাণীরাও সফলতা চায়, মানুষ তো অবশ্যই সফলতা চায়, চায় না? কিন্তু অধিক সংখ্যক মানুষ জানে না সফলতা কোন পথে, সফলতা কোন মতে, ঠিক কিনা? সফলতার পথ আর মত দেখায় কে? জোরে বলেন, কোরআন। কে দেখায়? সেই সফলতার কথা বলতে জি আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। সফল হচ্ছে মুমিনগণ তারা কারা? যারা ঈমান আনে গায়েবের উপর এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। ঈমান আনে কিসের উপর? গায়েবের উপর। গায়েব অর্থ জানেন? বলেন তো কি? জোরে বলেন। না, ভুল। এই ভুল ওয়াজ শুনতে শুনতে ভুলটা শিখছেন। অদৃশ্যকে যদি গায়েব বলা হয় তো বাতাসকে কি বলবেন? বাতাস কি ভিজিবল না ইনভিজিবল? দৃশ্যমান না অদৃশ্য? অদৃশ্য। তো বাতাস গায়ে লাগে? বাতাস যদি গায়েব হয় তো লাগে কি? তাহলে অবশ্যই অদৃশ্যকে গায়েব বলা হবে না। আপনারা নাক দিয়ে অক্সিজেন নেন, এটা কি দেখেন? এটা অদৃশ্য। অদৃশ্য যদি গায়েব হয় তো অক্সিজেনকে গায়েব বলতে হয়। অক্সিজেন যদি গায়েব হয় তো নাক দিয়ে ঢুকে কি? প্রশ্ন আসে না? তাহলে গায়েবের অর্থ কি? প্রশ্ন আসে না? বিশ্ববরেণ্য মুফাসসির ইমামে খাজেন তাফসির খাজেনে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বের ব্যাখ্যায় লিখেছেন, কুল্লু মা গাবান হাওয়াসিল খামসা, প্রত্যেক সেই জিনিস যা পঞ্চ ইন্দ্রিয় থেকে দূরে, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, এই পাঁচটা ইন্দ্রিয় যা ধরতে পারে না, ছুঁইতে পারে না, অনুমান করতে পারে না, অনুভব করতে পারে না, চিন্তাও করতে পারে না, তারই নাম গায়েব। তার নাম কি? গায়েব। হতে পারে তা অনেক দূরে, হতে পারে তা খুব কাছে। লক্ষ্য করে দেখেন, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য। কত দূরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য, প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে, ঠিক না? প্রায় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য। ওখান থেকে আলো আসতে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড। আলোর গতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই দৃষ্টিকোণ থেকে সূর্য উঠার পরে আলো আসতে আমাদের কাছে কতক্ষণ লাগে? আট মিনিট বিশ সেকেন্ড। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যটা গায়েব হয় নাই, কারণ আমাদের চক্ষু ধরছে, চামড়া অনুভব করছে, ঠিক কিনা বলেন? অথচ সাড়ে তিন হাত নিচের কবরটা হয়ে গেছে আলমে বারজাখ গায়েব। কবরটা কি? কথা বলেন। আরে আমি কোথায় আছি, কবরস্থানে না মাহফিলে? ভাবসাব তো তা মনে হয় না। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যটা গায়েব হয় নাই, কিন্তু সাড়ে তিন হাত নিচের কবর, কারণ পঞ্চেন্দ্রের বাইরে। মমিনের কবর জান্নাতের বাগান, কাফেরের কবর জাহান্নামের টুকরা। কবরের ভিতর মজা আছে, সাজা আছে, তর্জন আছে, গর্জন আছে, হাসি আছে, কান্না আছে, কিছুই তো টের পাই না। তার কারণে এটা ইমান বিল গায়েব, ইউমিনুনা বিল গায়েব, এটা গায়েবের অন্তর্ভুক্ত। কবরের বিশ্বাসটা কিসের অন্তর্ভুক্ত? গায়েবের বিশ্বাসের সাথে সম্পর্ক রাখে। কবরে তর্জন গর্জন আছে না? বেশি না কম? হাদিস সাক্ষ্য দেয় আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কবরে দাফন করার পর সওয়াল জবাবের পরে ডান দিক থেকে মাটি একটা চাপ দেয়, বাম দিক থেকে একটা চাপ দেয়। মানুষটা এমন জোরে চিৎকার করে দুনিয়ার পশ্চিম থেকে পূবে আওয়াজ চলে যায়, সবাই তার আওয়াজ পায়, শুধু শোনে না জিন আর মানুষ। সাধারণ মুমিনদেরকেও কবর চাপ দিবে, ব্যথা পাবো না? কথা বলেন। আরে আল্লাহর হস্তে বসেন না আপনারা চুপচাপ। কবর চাপ দিবে আমাদের? মুকাররাবুন, আল্লাহ নৈকট্যপ্রাপ্ত বান্দা ছাড়া সাধারণ মুমিনকে কবর চাপ দিবে, ব্যথা পাবো? জি না, যদি মুমিন হই ব্যথা পাবো না।
এই হাদিস শুনে আম্মা জান আয়েশা কান্না করতে লাগলেন, নিজের জন্য নয়, সন্তানদের জন্য। সুবহানাল্লাহ। মা আয়েশা তো আমাদের মা, সন্তানের জন্য দরদ ছিল না? আল্লাহর হাবিব বলেন, আয়েশা কান্না করছো কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রত্যেক মুমিনকে যদি মাটি চাপ দেয় আপনার ইমানদার উম্মতের কি হবে? আল্লাহর হাবিব বলেন, আয়েশা কোনো চিন্তা করো না, আমার ইমানদার উম্মতের জন্য কবরের মাটি হবে কা উম্মাতি শাফাকাতি ইয়াশকু আলাইহা ইবনুহা সাগীরুস সুদা। দয়ালু মায়ের হাতের নরম চাপ যেই রকম মজা লাগে, আমার ইমানদার উম্মতের জন্য কবরের মাটির চাপ ওই রকম মজার হবে। যেমন একজন ছোট বাচ্চা মায়ের কাছে এসে বলে, মা মাথা ব্যথা করে। দয়ালু মা সন্তানের মাথাটা বুকের মধ্যে রেখে নরম হাতে আস্তে আস্তে চেপে দেয়, ঠিক কিনা? মায়ের হাতের চাপের পরশে মায়ের শীতল বুকে সন্তান ঘুমায় যায়। আল্লাহর হাবিবের হাদিসের অর্থ হচ্ছে, কবরের মাটি মমিনকে যখন চাপ দিবে, মায়ের হাতের নরম চাপের মতো এমন মজার চাপ লাগবে, মমিন আরামে ঘুমায় যাবে, এমন সুখের নিদ্রা ঘুমায় যাবে মমিন, ইসরাফিলের সিংগায় ফু দেবার আগে আর তার সুখের নিদ্রা ভাঙবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর হুকুম আছে যেখানে, বিশ্বনবীর আদর্শ আছে যেখানে, কোরআন সুন্নাহর আলো, আল কোরআনের আলো, ইসলাম ইসলাম। আজকের সম্মেলন, আজকের সম্মেলন।
আল্লাহ কবুল করুক। আমরা কি ওই রকম একটা কবর বানাতে পারি? কথা বলেন। কবরটা বেহেশতের টুকরা হোক এটা চাই? চাই। তাহলে আমাদের প্রথম লাগবে ঈমান। সফলতার প্রথম কি? সফলতার প্রথম সোপান হচ্ছে ঈমান। যার ঈমান নাই তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত কিছু কবুল হবে? হবে? সবকিছুর আগে কি? সবকিছুর আগে ঈমান। যার ঈমান নাই নামাজ, রোজা, হজ, যাকাত তার কোনো কাজে আসবে না।
কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে হতভাগা আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে গ্রহণ করলো না, ঈমান আনলো না, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত, তার জিকির ফিকির কোনো কিছুই কবুল হবে না, বরং কাল কিয়ামতের দিন সে কাফের মুশরিক বেঈমানদের কাতারে শামিল হয়ে যাবে। সবার আগে কি? সুবহানাল্লাহ বলে। এই ঈমান ছাড়া মুসলিম হবার কোনো সুযোগ নাই। কারো যদি ঈমান না থাকে, সে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সে মুসলমান হবে বলা যাবে? আমাদের দেশে কাফেরদের দালালি করে অনেকে বলে কে মুসলিম কে অমুসলিম আমরা বলার কে, কারা মুসলিম কারা মুসলিমরা তা বলার পূর্ণ অধিকার আমাদেরকে আল্লাহর কোরআন দিয়েছে। এ অধিকার কে দিছে? তোমার সংবিধান যদি তোমাকে অধিকার দেয় কে রাষ্ট্রদ্রোহী কে রাষ্ট্রদ্রোহী না, কে দেশের নাগরিক কে দেশের নাগরিক না, তা আল্লাহর কোরআন আমাকে পূর্ণ অধিকার দিয়েছে কথা বলার, কে মমিন কে কাফের, কে মুসলিম কে অমুসলিম, ঠিক কিনা? কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। আর এভাবে উম্মতে মুহাম্মাদি তোমাদেরকে আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ এবং সত্যপন্থী উম্মত বানায় দিয়েছি। লিতাকুনু শুহাদা আলান নাস, যেন তামাম পৃথিবীর মানুষের জন্য তোমরা আল্লাহর পক্ষ থেকে সাক্ষ্যদাতা হতে পারো। আমরা সাক্ষ্যদাতা, আমরা কি? আমাদেরকে আল্লাহ অধিকার দিয়েছেন কারা অমুসলিম তা বলার, কারা মুসলিম তা বলার। কারণ আমরা কি সাক্ষ্যদাতা, আমরা কি সাক্ষ্যদাতা। এখন সাক্ষী গেছে আদালতে, কিন্তু আপনি বললেন যে সে চোর কিনা তুমি বলতে পারবা না, কথা বলেন, তার সাক্ষ্য থেকে লাভ কি? লাভ আছে? আমরা কার সাক্ষ্যদাতা? আল্লাহ। যার ঈমান নাই, যারা কুফর করবে তারা কাফের, এটা বলার অধিকার আমাদেরকে আল্লাহর কোরআন দিয়েছে। কারা মুসলিম কারা অমুসলিম তা বলার অধিকার আমাদেরকে আল্লাহর কোরআন দিয়েছে, আমরা তা বলবোই, ঠিক কিনা বলেন? ইসলামী হুকুমত কায়েম হয় নাই বলে তোমাদের কাছে দাবি করি, দাবি না মানলে একসময় আমরাই কোরআনের হুকুমত কায়েম করে নিজেদের দাবি নিজেরা আদায় করে নেব।
সেই দিন আসবে, আমি নিরাশ না, সেই দিন আসবে, দ্রুত আসবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? তো সবকিছুর আগে কি? ঈমান। সুবহানাল্লাহি বিহামদি। একটা কথা ভালো করে বুঝেন, ইসলাম এবং মানব রচিত এবং বিকৃত ধর্মগুলোর মধ্যে একটা বড় পার্থক্য এখানে। কোন হিন্দু যদি মন্দিরে দৌড়ায়, পূজা পার্বণ করে, রাম কৃষ্ণকে বিশ্বাস না করলেও সে হিন্দু হতে পারে। কোন বৌদ্ধ যদি প্যাগোডায় যায়, ধর্মের কিছু কাজ করে, কিন্তু গৌতম বুদ্ধের অস্তিত্ব স্বীকার না করেও সে বৌদ্ধ হতে পারে। কোন খ্রিস্টান যদি গির্জায় যাতায়াত করে, যীশু খ্রিস্টের অস্তিত্বকে বিশ্বাস না করেও সে খ্রিস্টান হতে পারে। কোন ইহুদি যদি সিনাগগে যায়, ইহুদি মন্দিরে, সে যদি মুসাকে না মানে, দাউদকে না মানে, তারপরও সে ইহুদি হতে পারে। কিন্তু কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, সেই লোকটা যদি আল্লাহর কোরআনের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত কোন একটা বাক্যের, কোন একটা শব্দের একটা অক্ষরকেও যদি অস্বীকার করে, সে মুসলিম হতে পারবে না, সে কাফের। ইমানটা বুঝতে হবে, ঠিক কিনা? সবকিছুর আগে কি? ইমান। বলেন সুবহানাল্লাহ। সেই ইমান কি? ইউমিনুনা বিল গায়েব। কোরআন হাদিসের সব কথা বিশ্বাস করতে হবে চোখে না দেখে। গায়েবের একটা শব্দ আমি করে দিই, অজানা, অদৃশ্য না, অজানা, যা পঞ্চ ইন্দ্রিয় অনুমান করতে, অনুভব করতে, দেখতে, শুনতে। সুবহানাল্লাহ। এখন আমি ইমানের একটা সংজ্ঞা দিব, যেন এটা মনে গেঁথে বাড়ি যেতে পারেন। বলবো সংজ্ঞাটা আমার না, বিশ্ববরণ্য ইমাম।